সিটি স্ক্যান করানো হয়। প্রাথমিক রিপোর্ট অনুযায়ী তার দুটি ফুসফুসই নিউমোনিয়ায় আক্রান্ত। ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে তার ফুসফুসের টিস্যুগুলি শক্ত ও কঠিন হয়ে যাচ্ছিল। চিকিৎসকরা জানান, তার রক্তে এখন সংক্রমণের মাত্রা আগের তুলনায় কম, যদিও এখনো তা স্বাভাবিকের চেয়ে অনেকটাই উপরে। আগে তার লিভারে প্রদাহের কারণে রক্তের নির্দেশক C reactive protein বা সি। পশ্চিমবঙ্গের তিনবারের মুখ্যমন্ত্রী ও বর্ষীয়ান কমিউনিস্ট নেতা বুদ্ধদেব ভট্টাচার্যকে।
সুযোগ হয়েছে, অনেকবার গেছি, কিন্তু উনি দীর্ঘদিন ধরে অসুস্থ ছিলেন, ফলে মাঝে তো দেখাশোনা প্রায় সকলের সাথে বন্ধই করে রেখেছিলেন।
আচ্ছা।
এখন যেটা হচ্ছে সেটা হচ্ছে যে মৃত্যু তো কাউকে আটকাতে পারে না, খুবই দুঃখজনক। তার পরিবার পরিজনকে আমি সমবেদনা জানাই। আর আমাদের সরকারের পক্ষ থেকে আমরা মানে সম্পূর্ণভাবে রাষ্ট্রীয় মর্যাদায় তার সম্মানের সাথে শেষ বিদায় জানাবে আমাদের পুলিশ জ্ঞান স্যালুট দিয়ে।
হুম। আচ্ছা।
এবং যা যা গভর্নমেন্টের করণীয় আছে, ওনারা যদি বডি রবীন্দ্র সদনে রাখতে চান বা নন্দনে রাখতে চান, সেক্ষেত্রেও আমরা সর্বরকম ব্যবস্থা করব।
আচ্ছা।
এবং আজকের এই দিনে তাদের পরিবার পরিজন তো আছে, প্লাস আমি তার পরিবারের মীরা বৌদি এবং সুচেতনা, ওদের সকলকে, তার আত্মীয় স্বজন, তার বন্ধু বান্ধব, সিপিএম এর সমস্ত ক্যাডার মানে সহযোদ্ধাদের সকলকে আমার অনেক অনেক।
হুম।